তারক অ্যাডভান্টেজ কিন্তু। টেলার ভালো সেভ প্রিয়ান্দা, ও ভালো সেভ প্রিয়ান্দা, ও what a save. Tarak
আবার হেমরাম যাচ্ছে,
গোল আসতে পারে, ওখানে কিন্তু ফাউল, গোল আসতে পারে, ওখানে কিন্তু ফাউল, এবং এটা কিন্তু বক্সের মধ্যে হলে পেনাল্টি হয়ে যাবে। সম্ভবত শটটা নিচ্ছে প্রসেনজিৎ দা। গোল, গ্রাউন্ডার শটে কিন্তু গোল। বাহ্য থেকে তারক, গোল হতে পারে কিন্তু। ও ভালো সেভ লালটুদা, lovely save, one is to one.
চলেছে, এটি পেছন পেছন যাচ্ছে,
Dixon, ও গোল, বাহ্য গোল করে ফেললো।
ওই টেলার
ও
ওই টেলার
ও এই কিন্তু বড় ক্লাব খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়াও জয়বাজ ওখানে গোল, জয়বাজ, জয়বাজ গোল করে ফেললো। এদিকে রয়েছে যুব সম্প্রদায়, গোলে রয়েছে প্রিয়ান্দা, রয়েছে তারক হেমব্রম, রয়েছে ইয়াকুবু বাহ্য, প্রসেনজিৎ দা, ডিকসন এবং প্রভাকর রাজা। এদিকে রয়েছে বাসুদেবপুর নবীন ক্লাব, রয়েছে এডি, সুরাজ, টেলার, কাদের, আলমগীর, জয়বাজ এবং গোলে রয়েছে লালটুদা।
সেমিফাইনাল ম্যাচ উত্তীর্ণ ফাইনাল যাওয়ার ছাড়পত্র শেষ জায়গায় ছিটকে না যায়, তার জন্য সমস্ত খেলোয়াড়রা নিজেদের উজাড় করে দেয় সেমিফাইনাল ম্যাচ।
দুটোই কিন্তু অত্যন্ত ভালো টিম এবং স্ট্রং টিম।
ফাইনাল ম্যাচ চলুন ডান দিকে অ্যাটাক করছে তারা, এবার বাসের এখানে দিকে তুলে দিলেন, বলটি বাড়িয়েছিলেন
ইয়াকুবু, প্রসেনজিৎ, আলমগীরের ক্লিয়ারেন্স, প্রসেনজিৎ দা রিসিভটা করতে পারল না। হুম,
সুরজ মুন্সি এটি সেমিফাইনাল ওঠার অন্যতম কারিগর হলেন এই এটি।
ওয়েট ওয়েট ধর বলছে। হুম, বাহ্য থেকে তারক, গোল হতে পারে কিন্তু। ও ভালো সেভ লালটুদা, lovely save, one is to one.
Laltu
Yakubu, Yakubu থেকে ডিকসন,
hundred percent গোল, এডিএম ক্লাবের ক্যাপ্টেন বাঁচিয়ে দিলেন লালটু। লালটু মন্ডল গোলকিপার।
তারক থেকে প্রসেনজিৎ দা, আবারও তারক,
তাদের পায়ে বেশি বল ঘুরছে Tarak
তার ওয়ান is to one ভালো সুযোগ ছিল। জয়বাজ এডি ভার্সেস ডিকসন, সরাসরি প্লেয়ার। হ্যালো,
আক্রমণ
ঢুকতে বলেছি এইটুকু টাইমে ইয়ে হয়ে গেছে। এডি ভালো সেভ প্রিয়ান্দা, সুরাজ, ও প্রিয়ান্দা নাইস সেভ, নাইস save. প্রিয়ান্দা কিন্তু পরপর ভালো সেভ করলো দুটো, একদিকে লালটুদা একদিকে প্রিয়ান্দা, দুজনেই কিন্তু বড় ক্লাব খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়াও জয়বাজ ওখানে গোল, জয়বাজ, জয়বাজ, জয়বাজ গোল করে ফেললো। একটা মিস পাসে কিন্তু গোল চলে আসলো। বাসুদেবপুর নবীন ক্লাব, বাসুদেবপুর নবীন ক্লাব কিন্তু এগিয়ে গেল এক শূন্যতে। তবে ওখানে কিন্তু একটা গোল প্রথমে পেয়ে গেছিল ওয়ান is to one Tarak, যে গোলটা করে দিতে পারলে কিন্তু এই মুহূর্তে লিড করতে পারতো, সেটারই বলতে গেলে অ্যাডভান্টেজ বাসুদেবপুর নবীন ক্লাব। ফাউল হয়ে যাবে ওখানে,
তুলে দিয়েছিল। খুব ভালো খেলছে, একবারে শুরুতেই কোমর কষে লড়াই করার মতো বাসুদেবপুর নবীন ক্লাব।
ফাউল কিন্তু ফাউল।
চলে গেল বল মাঠের বাইরে। আক্রমণ লড়ছে যুব সম্প্রদায়,
ইয়াকুবু পাবে কি, একটু বড় হয়ে গেল তার।
তবে টান বেশি ছিল।
লালটু উদ্দেশ্য টেলার, ডিকশন, ডিকশন থেকে তারক, আবারও তারক।
সারা মাঠ জুড়ে খেলার খ্যাতি রয়েছে হেমব্রম। আদিবাসী সম্প্রদায়ের জিতেন মুর্মু পর বড় মাপে যেসব প্লেয়ার বেরিয়েছে তার মধ্যে হেমব্রম একজন আছে। আবার সুযোগ আছে, দেখা যায় কোনো সুযোগ করে কিনা।
রাজাদা গোল হতে পারে ওখানে ইয়াকুবু,
সুলতান শট চলে গেল মাঠের বাইরে।
ও না এটা গোল হয়নি।
এডি টিম
এডি থেকে কাদের
যুব সম্প্রদায়
থ্রো হয়ে গেল। জয়, জয় থেকে এডি,
হতে পারে,
এডিকে আটকে দিল ওখানে ডিকশন।
জায়গা দাঁড়িয়েছিল, স্তম্ভের মতো দাঁড়িয়েছে ডিকশন, কিন্তু একটি গোল তার দলকে হয়তো করতে হয়েছে।
উদ্দেশ্য ইয়াকুবু, সেখানে না বাহ্য রয়েছে ওখানে।
রাজ্য এগোচ্ছে, বাঁদিকে আক্রমণ রাজ্য, সেন্টার হেড করার কেউ নেই।
টেলার
এবারে এগিয়ে আসছে ওই টেলার,
কাউন্টার অ্যাটাকে আবারও। ও
ওই টেলার
ও
টেলার মাটিতে পড়ে গেছেন, টেলার মাটিতে পড়ে গেছেন, তার আঘাত লেগেছে।
জোড়া পায়ে কিন্তু ট্যাকেলটা ছিল, গুরুতর আঘাত লাগতে পারে কাদেরের।
দেবব্রত ম্যাচ পরিচালনা করছেন দেবব্রত নস্কর, তরুণ বিশ্বাস ও হিমাদ্রি হালদার দুই সহযোগী রেফারি। ম্যাচ কমিশনার উদয়ন হালদার, আপনারা জানেন প্রাক্তন ফিফা রেফারি উদয়ন হালদার। এই ইন্দ্রনাথ স্মৃতি football tournament. Agency player Alamgir, এডি
এডি থেকে জয়বাজ গলের হয়ে কিন্তু একমাত্র গোলটা করেছে, একমাত্র গোলটা করেছে জয়।
জয়, ইয়াকু,
আলমগীর,
আলমগীর,
ইয়াকুবু
বাবা অপূর্ব কি সুন্দর বল নিয়ে চলেছেন রাজ্য।
থেকে তারক,
হেমব্রম এগোচ্ছেন, হেমব্রম বাবা শট করবেন, খুব স্পিডে দৌড়তে পারেন হেমব্রম।
তারক
বল বাড়িয়ে দিচ্ছেন, শট হবে না, আসলে ব্যাট এবং বলের সংযোগের মতো, ব্যাটে বলের সংযোগ মানে পা এবং বলের সংযোগ ঘটেনি, বল চলে গেল।
ভালো বল রাজাদা, রাজাদা কানেক্ট করতে পারলো না ঠিকঠাক, সম্ভবত গোল কিক হয়ে যাবে।
অনুষ্ঠানে football চলছে, মনে হচ্ছে কলকাতা যুবভারতী ক্রীড়া মাঠে ম্যাচ
টেলার,
টেলর,
টেলার থেকে জয়বাজ,
জয় টেলর, টেলরের কাছে বল, বানার পরিবর্তে বাঁদিকে বল অপারেট করলেন সুরাজ মুন্সি, এগোচ্ছেন মুন্সি, সুরাজ, দেখা যাক বল বাড়িয়েছেন সুরাজ, এডি বলটি ধরেছিলেন, এডির কাছে বল চলে গেল বল।
সুরাজ, সুরাজ থেকে এডি, থ্রো হয়ে যাবে।
মাঠে খুব খারাপ হতে শুরু করলো, তারপর প্রচন্ড ঠান্ডা পড়েছে। বহুদূর থেকে ফুটবল খেলা দেখতে এসে অনেকে বলতে বলতে
টেলার গোল হতে পারতো কিন্তু ডেঞ্জারাস শট ছিল।
Incredible shot, beautiful shot. খুব বল বাড়িয়েছেন সামনে, খুব ভালো দিচ্ছে
ইয়াকুবু, ও ইয়াকুবু একাই।
লড়াই চলছে। টেলর,
জয়, টেলার, ও
টেলর কাছে বল,
আলমগীর, লম্বা ক্লিয়ারেন্স,
ডিকশন খুব দায়িত্ব নিয়ে স্টপ করে খেলে যাচ্ছেন ডিকশন।
জয় রিসিভ করলো, তারক নিল, তারক থেকে আবার জয় ক্লিয়ার করলো।
লড়াই
প্রসেনজিৎ দা, তারক,
খুব পরিশ্রম করছে না, দেখুন এই যে প্লেয়ারটি সারা মাঠ জুড়ে খেলছে। হেমব্রম
রাজাদা,
গান্ধী
ইয়াকুবু ক্লিয়ার ক্লিয়ার করলো ওখানে আলমগীর, ডিকসন,
রিক্সা চলেছে, এটি পেছন পেছন যাচ্ছে, এনি টাইম।
ও গোল, বাহ্য।
বাহ্য গোল করে ফেললো।
এক এক হয়ে যাচ্ছে। খুব সুন্দর গোলটা কিন্তু আমরা দেখলাম,
স্কোর লাইন কিন্তু এক এক হয়ে গেল, সমতায় ফিরল টিম,
এক এক হয়ে যাচ্ছে।
অর্থাৎ যুব সম্প্রদায় সমতায় ফিরল।
ও আল্লাহর কাছে দোয়া চেয়েছে যে আমাকে এভাবে
বাসুদেবপুর নবীন সংঘ কিন্তু গোল করেছিল, ভালো সেভ করেছিল লালটুদা, সেখান থেকে আবারও কিন্তু সেকেন্ড চান্সটা ছিল এবং বাহ্য কিন্তু বক্সের মধ্যে ঢুকে দাঁড়িয়েছিল এবং গোলটা করে ফেললো।
তুমি সুযোগ দাও, আমি যাতে দলকে জিতিয়ে আনতে পারি।
এক এক স্কোর লাইন, খেলার মতো খেলা হচ্ছে কিন্তু, প্রত্যেকটা রেপুটেড প্লেয়ার এবং খেলাটাও দুর্দান্ত ম্যাচ হচ্ছে।
জয়
এত ভালো ম্যাচ যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক করে দিও এবং শেয়ারও সম্ভব হলে করে দিও একটু।
লালটু, খুব ভালো খেলা হচ্ছে। প্রথম সেমিফাইনাল ম্যাচ, প্রতিদ্বন্দ্বিতার মেজাজে খেলাটি চলছে চলছে
লালটুদা, সুরাজ, ইয়াকুবু ফাউল করলো কাদের,
আস্তে আস্তে আস্তে। হেমব্রম হেমব্রমের খেলা দেখে সত্যি বলতে ইচ্ছে করছে, অসাধারণ স্কিল, ভাষ্যের মধ্যে অনুপম শিল্পী রয়েছে।
তারক
আবার হেমব্রম যাচ্ছে, ইনসাইড আউটসাইড করছে, দেখা যাক ঢুকে পড়েছেন গোল।
গোল আসতে পারে, ওখানে কিন্তু ফাউল এবং এটা কিন্তু বক্সের মধ্যে হলে পেনাল্টি হয়ে যাবে।
এটা কি পেনাল্টি? পেনাল্টি,
বক্স ওখানে কিন্তু ফাউল এবং এটা কিন্তু বক্সের মধ্যে হলে পেনাল্টি হয়ে যাবে।
পেনাল্টি।
বক্সের মধ্যে হলে কিন্তু পেনাল্টি হয়ে যাবে এটা।
সুতরাং ওই যে কথা বলছিলাম, ওই হেমব্রম হচ্ছে ঘাসের মতো অনুপম শিল্পী, ওকে ধরে রাখা খুব মুশকিল।
তারক ইনসাইড আউটসাইড ডজ করে কিন্তু বেরিয়ে যাচ্ছিল ওখানে।
একেবারে মাঠের বুক ছিঁড়ে ইনসাইড আউটসাইড করে নিয়ে এগোচ্ছেন,
আউটসাইড দরজা করে যখন বেরোচ্ছিল তখন আলমগীর কিন্তু ফাউল করলো এবং সেটা কিন্তু বক্সের মধ্যে ছিল, রেফারি দৃষ্টি এড়ায়নি।
অসাধারণ খেলছে। অর্থাৎ বলা যেতে পারে বলা যেতে পারে
আর এখন যদি গোল করে ফেলে তাহলে কিন্তু দুই এক স্কোর লাইন হয়ে যাবে।
যে ব্যালেন্স মাঠে।
সম্ভবত শটটা নিচ্ছে প্রসেনজিৎ দা। গোল করে দলকে কি পারবে দুই একে লিড করাতে? দেখা যাক। গোল, গ্রাউন্ডার শটে কিন্তু গোল, দেখা যাক। গোল, গ্রাউন্ডার শটে কিন্তু গোল করে দিল,
গোল গোল। সুতরাং এক বিন্দু বা এক সুতোই খেলাটি চলে গেল, এক এক হয়ে যাচ্ছে।
গোল করে দিল কিন্তু যুব সম্প্রদায়। এই মুহূর্তে কিন্তু যুব সম্প্রদায় দুই একের ব্যবধানে এগিয়ে গেল, যারা কিন্তু প্রথমে গোল কনসিড করেছিল এই মুহূর্তে লিড করছে দুই একে।
পিছিয়ে পড়লো বাসুদেবপুর নবীন ক্লাব। এখনও কিন্তু খেলার অনেকটা সময় বাকি আছে। দুটো টিমের মধ্যে কিন্তু অ্যাবিলিটি রয়েছে গোল পরিশোধ করার।
আজ আমাদের বড় চলে গেল মাঠের বাইরে।
এবং এই মুহূর্তে কিন্তু খেলার ফার্স্ট হাফ শেষ হলো, আর স্কোর লাইন কিন্তু দুই এক চলছে, দুই এক স্কোর লাইন, স্কোর লাইন দুই এক চলছে।
দ্বিতীয়ার্ধে ম্যাচ শুরু,
যুব সম্প্রদায় কিন্তু লিড করছে দুই একে।
দেখা যাক সেকেন্ড হাফে আরো কতখানি প্রাণ ফিরে পায় আজকের
বাসুদেবপুর নবীন ক্লাব কিন্তু পিছিয়ে রয়েছে আপাতত। পেনাল্টিতে গোল পেয়ে কিন্তু আপাতত লিড করছে টিম যুব সম্প্রদায়।
সম্প্রদায়
সরাসরি লালটুদার হাতে,
এগিয়ে গেছে।
লালটুদা থেকে এডি,
অপূর্ব রিসিভ করে দেখুন এটি
ওখানে ফাউল করলো কিন্তু বাহ্য, বাহ্য ফাউল করলো এবং রানিং খেলা কিন্তু শুরু হয়ে গেল। রাজাদা, রাজাদা থেকে এলোমেলো পাসিং, কাদের থেকে মিস পাস হলো তারক, তারক থেকে প্রসেনজিৎ দা, আউট স্টেপের উদ্দেশ্য ইয়াকুবু, কাদের থেকে জয়বাজ, উদ্দেশ্য এডি। Good ball, good বল ছিল এটা, একটু হাইটটা বেশি ছিল।
বল দিয়েছিলেন, একটা গোলের সম্ভাবনা ছিল। বিজয় শাহ
আলমগীর, ও এডি নাইস, সরি ওটা ডিকশন ছিল। কাদের, এটা কিন্তু ফাউল হয়ে যাবে,
পেছন থেকে ট্যাকল করেছেন জয়।
ফাউল হয়ে যাবে এটা,
প্রথম সেমিফাইনাল ম্যাচ।
ফাউল থেকে ফ্রি কিক। ওখানে বাসুদেব মান্ডি বোধহয় মাঠে এসছে। ও বাসুদেব মান্ডি কিন্তু একজন প্লেয়ারের পরিবর্তে মাঠে এসছে, আমি খেয়াল করিনি, সেকেন্ড হাফ থেকে হয়তো।
মাঠের বাইরে বল চলে গেছে, সহযোগী রেফারি সে কথাই বললেন।
তবে একদিকে এখন তারক খেলছে, একদিকে বাসুদেব খেলছে কিন্তু, বাসুদেব মান্ডি।
বিজয় দল বসেছে, পরন্ত বল দিচ্ছেন জয় ট্যাকল করে ফেললেন ডিফেন্ডার।
বাসু থেকে আলমগীর, নো হ্যান্ড বল, তারক থেকে রাজাদা। ও বাহ্য ছিল সম্ভবত ওখানে, ঠিকঠাক কানেক্ট করতে পারলে কিন্তু একটা গোল আসতে পারতো আরও একটা।
দুর্দান্ত পরিশ্রম করছে।
একদিকে মিস করলে কিন্তু অপোনেন্ট সবসময় অ্যাডভান্টেজটা নেয় কিন্তু খেলাতে। ফাউল,
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ এরপরেই আমরা শুরু করব।
লালটু তাড়াতাড়ি খেলতে হবে লালটুদের। এডি দল এক গোলে পিছিয়েছে, দুই এক করে দিন।
তবে এক্ষেত্রে অ্যাডভান্টেজের ঠিকঠাক ফায়দা তুলতে পারবে কিনা দেখা যাক, বা গোল করতে পারবে কিনা।
এডি কোথায় বল বাড়ালেন, বল চলে গেল
এলোমেলো রাখলো এডি।
গোলকিপার
টেলর,
রেফারি অ্যাডভান্টেজ দিলেন। এবার কিন্তু
বাজ্য,
এডি কাউন্টার অ্যাটাক, বাঁ দিক আক্রমণ,
বাসুদেব মান্ডি, মাইনাসে টেলর,
কোথায় যাবে বল? টেলার, টেলার সময় নিচ্ছেন, দেখা যাক কাকে বল দেন।
আলমগীর,
আলমগীর,
জয়বাজ,
আলমগীর বিজয়
টেলার, ভালো সেভ প্রিয়ান্দা, ও ভালো সেভ প্রিয়ান্দা, ও what a save, what a save.
টেলার টেলার চলে গেল মাঠের বাইরে।
তবে প্রিয়ান্দার কিন্তু গুরুতর চোট লাগতে পারে ওখানে, এত জোরালো শটটা ছিল।
টেলার পেয়েছিলেন, ওপেন চান্স পেয়েছিলেন টেলার। যাই হোক, গোলকিপার পড়ে আছেন, বিজয় মাটিতে পড়ে আছেন বাইরে।
তবে গোল কিন্তু অনিবার্য, গোলটা সেভ করে দিল প্রিয়ান্দা, এবং গুরুতর আঘাতও লাগতে পারে সম্ভবত।
ফলাফল যা ছিল তাই, সেমিফাইনাল ম্যাচ দুই এক গোলে আপাতত এগিয়ে আছে যুব সম্প্রদায় টিম।
কর্নার হয়েছে কিন্তু, ভালো সেভের সুবাদে কর্নার।
ও
কাদের থ্রো হয়ে গেল,
আমরা মাঝে মাঝে কিছু চমকপ্রদ পায়ের কাজ দেখছি ফুটবলারদের কাছ থেকে, বিশেষ করে বিদেশিরা দুর্দান্ত খেলছেন।
কাদের থেকে টেলার,
টেলার
টেলার,
তাড়াতাড়ি ছাড়তে হবে টেলারকে, বল দিয়েছেন, আবার টেলার কাছে বল, এগোচ্ছেন টেলার, কাকে বল দেবেন? কাদের?
ও খেলাও কিন্তু হচ্ছে।
হেমরাম বল পেয়েছেন, হেমরাম দুরন্ত গতিতে দৌড়েছেন হেমরাম, সারা মাঠ জুড়ে দৌড়বার ওই খ্যাতি আছে হেমরামের।
তারক, তারক থেকে ইয়াকুবু, ইয়াকুবু মার্ক করছে আলমগীর, মাইনাসে রাখবে কি?
কোনো কোনো লিগে দেখেছি। আর ওয়ান টু থ্রি করে বাড়াচ্ছেন
ভালো সেভ লালটুদা। এখনো কিন্তু ইয়াকুবুর পায়ে বল রয়েছে,
সুন্দর
কোথায় রাখলো, ঠিকঠাক রাখতে পারলো না, গোল কিক হয়ে গেল।
পায়ে পড়ে গেছেন মাটিতে লালটু শেষ অ্যাটাক যাচ্ছে টিম, তাদের লাস্ট অ্যাটাক।
এডি ভার্সেস ডিকসন, সরাসরি প্রিয়ান্দার হাতে।
এডি বল বাড়িয়েছেন, সরাসরি গোলকিপার বিজয়ের কাছে বল, বিজয়ের বিশ্বস্ত হাত।
তারক শেষ মুহূর্তে আর একটা গোল আসবে কি?
অপূর্ব যে জায়গাটা দেখছিলাম হেমরাম সারা মাঠ সাঁতার করে দিতে পারতেন।
তারক, ও অ্যাডভান্টেজ কিন্তু, রিকশান কিন্তু ডাইরেক্ট গিয়ে মারলো, কারণ তারককে যেহেতু ফাউল করেছিল, ট্যাকেল করেছিল এবং ডিকশন গিয়ে ডাইরেক্ট
শেষ মুহূর্তে লড়াই চলছে, আলমগীরের shot,
do or die situation কিন্তু এই মুহূর্তে, এবং সম্ভবত টাইম আপ,
ম্যাচ। সুতরাং সুতরাং দুর্গাচক যুব সম্প্রদায় চলে গেল ফাইনাল।
এবং টাইম আপ, অর্থাৎ যুব সম্প্রদায় কিন্তু ফাইনালে পৌঁছে গেল। যুব সম্প্রদায় খেলাটাও হলো সত্যি, দুই এক স্কোর লাইন হলো, খেলাটাও হলো। রুদ্ধশ্বাস ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ সত্যি। প্লেয়াররা সবাই সবাই সবার নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, সবাই, প্রত্যেকটা প্লেয়ার, যারা জিতলো তারা এবং যারা দুই একের ব্যবধানে হারলো এবং তারাও হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দিয়েছে। তবে প্রিয়ান্তা কিন্তু ভালো সেভ করেছিল, যে জায়গায় দাঁড়িয়ে কিন্তু জেতার বলা যায় অনেক বড় কাণ্ডারি প্রিয়ান্দা।